চার বন্ধু আর মজার দিন। চরিত্রসমূহ: রিমু সব সময় দুষ্টুমি করে, ফাজলামি করতে ভালোবাসে। সুমন শান্তভদ্র, কিন্তু মাঝে মাঝে তার মজার আইডিয়াতেই সবাই হাসে। মিলা বুদ্ধিমতী, সবাইকে ট্রোল করতে ওস্তাদ। তৃষা একটু ভয় পায়, কিন্তু হাসাহাসিতে ও খুব এগিয়ে। দৃশ্য এক, পার্কে বসে চার বন্ধু। সবাই এক বেঞ্চে বসে আছে। রিমু, আরে ভাই, আজ তো একদম জমে গেছে, কেমন ঠান্ডা হাওয়া বইছে, মনে হচ্ছে আমার মাথার চুলও উড়ে যাবে। তৃষা হেসে, তোমার মাথায় চুল আছে নাচি? এই কয়টা গাছের পাতা নিয়ে কাজ চালাও। সুমন গম্ভীর ভঙ্গিতে, না না, চুল না থাকলেও সমস্যা নেই, এখন টাক মাথার ছেলেরা নাকি বেশি হ্যান্ডসাম ধরা হয়। মিলা হাসতে হাসতে, সুমন তুমি চাইছ না তো রিমু হ্যান্ডসাম হয়ে যাক? ও হলে তো আমাদের শান্তি থাকবে না। সবাই হো হো করে হেসে ওঠে। দৃশ্য দুই, মজার পরিকল্পনা। রিমু, শোনো, আজকে আমরা একটা খেলা খেলব, নাম হবে যদি আমি রাজা হতাম। তৃষা, রাজা মানে? তুমি রাজা হলে কি করবে শুনি? রিমু, আমি যদি রাজা হতাম তাহলে সবাইকে সকাল আটটার বদলে দুপুর বারোটায় স্কুল যেতে দিতাম। মিলা, বাহ, তাইলে তো তোমারই লাভ, কারণ তুমি তো সবসময় দেরি করে ওঠো। সুমন, আমি যদি রাজা হতাম তাহলে সবাইকে প্রতিদিন ফ্রি আইসক্রিম খাওয়াতাম। তৃষা চোখ বড় করে, আহা, তাহলে আমি চাই তুমিই রাজা হও। মিলা, আমি রাজরানী হলে সবাইকে প্রতিদিন গণিতের হোমওয়ার্ক করাতাম। রিমু মুখ বাঁকিয়ে, কি যে মেয়েটা, তুই রাজরানী হলে আমরা রাজ্য ছেড়ে পালিয়ে যাব। আবার সবাই হেসে গড়াগড়ি খায়। দৃশ্য তিন, ভূতের গল্পে মজা। সুমন, শোনো, রাতে ভূতের গল্প শুনলে নাকি ঘুম আসে না। তৃষা, আরে না না, আমাকে ভূতের গল্প বলিস না, আমি কাল রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। রিমু মজা করে, আচ্ছা, ভূত যদি আসে তবে প্রথমে তোকে ধরবে, কারণ তুই ভয়ে সবসময় চিৎকার করিস। তৃষা গম্ভীর, হুম, ভূত তোকে ধরবেই, কারণ তুই এত বোকা, ভূত ভাববে এই ছেলেটাকে দিয়ে নিশ্চয়ই ভালো বিনোদন হবে। মিলা হাসি চেপে, আসলেই তো, ভূত রিমুকে ধরলে আমরা শান্তিতে ঘুমাতে পারব। সবাই খিলখিল করে হেসে ওঠে। রিমু মুখ ভার করে বসে থাকে। দৃশ্য চার, ছোট্ট ভুল বোঝাবুঝি। সুমন, আচ্ছা, আজকের দিনটাকে মজার করার জন্য একটা চ্যালেঞ্জ দিই, সবাইকে একটা করে জোকস বলতে হবে। মিলা, আমি শুরু করি। এক লোক ডাক্তারকে বলল, ডাক্তারবাবু, রাতে আমার স্বপ্নে ইঁদুর ফুটবল খেলে। ডাক্তার বলল, ওষুধ খাও। লোক বলল, কালকে খাওয়া যাবে না, কালকে ফাইনাল ম্যাচ আছে। সবাই হেসে লুটোপুটি খায়। তৃষা হেসে হেসে বলে, আচ্ছা আমি বলি, শিক্ষক জিজ্ঞাসা করলেন, দুই আর দুই যোগ করলে কত হয়? ছাত্র বলল, স্যার চার হয়, কিন্তু যদি টিউশন দেন তবে পাঁচও হতে পারে। আরও হাসি ছড়ায় চারদিকে।
রিমু, আমারটাও শোনো। এক ছেলে তার বন্ধুকে বলল, তুই জানিস, আমার মোবাইল এতই স্মার্ট যে আমাকে না বললেও এটা নিজে নিজে ব্যাটারি শেষ করে দেয়। সুমন গম্ভীর ভঙ্গি করে, এটাই তোর জোকস? ভাই, তুই বরং ঘুমাস, তোর ঘুমের আওয়াজই আসল জোকস। আবার হাসির রোল পড়ে। দৃশ্য পাঁচ সমাপ্তি। সবাই হাসতে হাসতে ক্লান্ত হয়ে যায়, বেঞ্চে হেলান দিয়ে বসে আছে। তৃষা, জানো, আজকের দিনটা একদম অন্যরকম লাগছে। মিলা, হ্যাঁ, মজা করলে সময় কেমন যে উড়ে যায় টেরই পাওয়া যায় না। রিমু হাসি মুখে, তাহলে ঠিক আছে, প্রতিদিন এমন মজার গল্প আর খেলা করব। সুমন, একদম ঠিক কথা, বন্ধুত্ব মানেই হাসি, আনন্দ ভাগাভাগি করা। সবাই হাততালি দেয়। ক্যামেরা জুম আউট হয়, পেছনে হালকা মজার সাউন্ড এফেক্ট বাজে।